আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব দেশি মুরগি। এই তো দেশি মুরগি রান্না করব। আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছে এই মুরগিটা। আমার শাশুড়ি মা তো আমার ছোট চায়ের বাসায় থাকতো, মানে আমার দেবরের বাসায় থাকতো। এখন কিছুদিন উনি বাসাতে আছেন। তো অনেকগুলো মুরগি মানে ও নিজের হাতে পেলেছিল, সেখান থেকে এই তো আমাদেরকে একটা মোরগ মুরগি দিয়েছে, দেশি মুরগি, সেটাই আমি আজকে রান্না করছি। এই তো এখানে আমি আলু কুটে রেখেছি এবং পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। এই তো কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিলে তরকারিটা খুব ঠান্ডা হয় এবং যেহেতু মুরগির তরকারি খেতেও খুবই ভালো লাগে আর শরীরের জন্য খুব উপকারী এই কাঁচামরিচটা। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি আজকে এটা রান্না করব। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ এবং আমি আস্ত জিরা দিব, একটু আস্ত জিরা, এবং একটু কালারের জন্য আমি সামান্য একটু গুঁড়ামরিচ দিলাম। এ তো রাঁধুনি রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা আমি একটু দিব। এই তো দিয়ে দিলাম। এখন আমি এখানে তো কালো এলাচ দিয়ে দিব, সাদা এলাচ দিয়ে দিলাম, দারচিনি, গোলমরিচ এবং এই তো লং, সমস্ত মশলা আমি এখানে রেখেছিলাম, দিয়ে দিলাম। তেজপাতা দিব।
পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা এবং জিরা বাটা। এই তো জিরা বাটাটা একটু বেশি দিব, কারণ মুরগির মাংসের ভিতর জিরা বাটাটা খুবই ভালো লাগে। তো আর একটু দিয়ে দিলাম। এখন আমি এটা হাতে মেখে দিব। এখন আমি তেল দিব। এই তো তেল। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম।
এই তো মুরগির মাংসের তরকারিটা কষানো হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যেও পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এটা আমি পাতলা ঝোল করব, কারণ দেশি মুরগি সবসময় পাতলা ঝোলটাই খুবই ভালো লাগে। এখন আমি পাতলা ঝোল করবো দেখে পানি দিয়ে দিয়েছি। এটা এখন পানিটা একটু শুকিয়ে আসলে আমি এটা চুলা বন্ধ করে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিব। এই তো ঝোলটা রান্না হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই তো আমি এটা পাতলা ঝোল করেছি, হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরের গুঁড়োটা উপরে ছিটিয়ে দিব। এই তো ভাজা জিরের গুঁড়া ছিটিয়ে দিলাম। রান্না কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার দেশি মুরগি পাতলা ঝোলটা হয়ে গিয়েছে। এটা আমি এখন পরিবেশন করে দিব।
এই তো আমার দেশি মুরগির পাতলা ঝোল দেখুন রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এই তো এই পাতলা ঝোলটা এই যে গরম যাচ্ছে, এই গরমে খেতে খুবই ভালো লাগবে এবং এই পাতলা ঝোলটা শরীরের জন্য খুবই উপকারী। এই তো আমার পাতলা ঝোল দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও হয়েছে অসাধারণ। আপনারা কে কে আমার মতো এরকম মুরগির পাতলা ঝোল রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা অবশ্যই একবার এরকম পাতলা ঝোল রান্না করে খাবেন।